মঞ্চ মাতাতে ঢাকায় আসছেন আতিফ আসলাম। আতিফ আসলামের যে কনসার্টটি আর্মি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে তার যে সবশেষ প্রস্তুতি সেটি কিন্তু একেবারেই সম্পন্ন হচ্ছে। আগামীকালই মঞ্চে মাতাতে ঢাকায় আসছেন আতিফ আসলাম। Magical night two point ওতে অংশগ্রহণ করবেন তিনি। এর আগেও চলতি বছরের এপ্রিলে কিন্তু তিনি বাংলাদেশের দর্শকদের মন মাতিয়ে গিয়েছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি মেট্রো টিভিতে। আগামীকালও আপনাদের সঙ্গে যুক্ত থেকে দেখানোর চেষ্টা করব। শেষ সময়ের যে প্রস্তুতি সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে। আতিফ আসলাম ছাড়াও র্যাপার হান্নান পারফর্ম করবেন বলে জানা গেছে। এছাড়াও আরও একাধিক টিম কিন্তু পারফর্ম করবেন এই একই মঞ্চে। আগামীকাল দুপুর থেকেই খুলে দেওয়া হবে আর্মি স্টেডিয়ামের যেই গেটটি রয়েছে, সেখানে প্রবেশ করতে পারবেন ছয়টা পর্যন্ত। পরবর্তীতে আর কেউ টিকিট থাকা সত্ত্বেও কিন্তু প্রবেশ করতে পারছেন না। এদিকে টিকিট যখনই অনলাইনে ছাড়া হয় ঠিক তখনই কিন্তু দুই দিনের মাথায় তাদের যে ট্রিপল টাইম কমিউনিকেশনের যে টিকিট সেগুলো কিন্তু একেবারে শেষ হয়ে যায়। পূর্ব মুহূর্ত থেকে তাদের যেই টিকিট ট্রিপল টাইমের যে আয়োজন সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং আতিফ আসলামের যেই মঞ্চটি, যেই মঞ্চে তিনি গাইবেন বাংলাদেশ আর্মি স্টেডিয়াম, সেখানেই আমরা সরাসরি রয়েছি, দেখানোর চেষ্টা করছি। শেষ সময়ের যে চলমান প্রস্তুতির সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে। আহ মঞ্চ প্রস্তুতির পর কিন্তু সাউন্ড চেক করা হচ্ছে। এছাড়াও কিন্তু আহ চারপাশের যে শেষ সময়কার যে প্রস্তুতি সেটি কিন্তু এখন চলমান রয়েছে। আমরা সেটি দেখানোর জন্য যুক্ত হয়েছিলাম এই প্রান্তটিতে। সবাই আসলে যার যার মতো করে তার প্রস্তুতিটি নিচ্ছেন। ম্যাজিক্যাল নাইট টু পয়েন্ট ওতে পারফর্ম করবেন আতিফ আসলাম, সেই প্রস্তুতির জায়গাটি থেকে আমরা সরাসরি যুক্ত ছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আর্মি স্টেডিয়ামে কঠোর নিরাপত্তার জন্য কিন্তু সেনা সদস্যদের সহায়তাও রয়েছে বলে জানিয়েছেন ট্রিপল টাইম কমিউনিকেশন। এছাড়াও সম্পূর্ণ নিরাপত্তা স্তরের জন্যই কিন্তু ছয়টার পর থেকে, অর্থাৎ আগামীকাল সন্ধ্যা ছয়টার পর থেকে কিন্তু টিকিট থাকা সত্ত্বেও অনেকেই যারা প্রবেশ করতে চাইবেন তাদের কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে না। এছাড়াও যারা গণমাধ্যম কর্মীরা তাদের জন্যও যে বিশেষ আলাদা করে জায়গা সেটি কিন্তু রয়েছে। অর্থাৎ সকল প্রস্তুতি তাদের রয়েছে। সেই প্রস্তুতিমূলক জায়গার যেই সবশেষ আপডেটটি সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছিলাম। সরাসরি যুক্ত ছিলাম আমি নওফেল হাসান মাহবিজ, বাংলাদেশ আর্মি স্টেডিয়াম থেকে। আগামীকাল মঞ্চ মাতাতে আতিফ আসলামের জন্য যেই মঞ্চটি সেটি কিন্তু একেবারেই প্রস্তুত। আহ আগামীকালই তিনি আসবেন এবং ঠিক এই মঞ্চটি কিন্তু তিনি মাতাবেন। আমরা যুক্ত ছিলাম, আবারও যুক্ত হব। যে কোনো ঘটনা কিংবা খবর খবর জানতে আমাদেরকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে।